নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহারের রানীচন্দ্রের লেখা আমার মার বাপের বাড়ি পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্ন আছে, রানীচন্দ্রের লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তরটি হবে বই ঘরোয়া, দুটি বই হলো ঘরোয়া এবং জোড়াসাঁকোর ধারে। দ্বিতীয় প্রশ্ন আছে, তিনি কি কি সাম্মানিক উপাধি পেয়েছিলেন? উত্তর হবে, তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভুবনমোহিনী স্বর্ণপদক এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে সাম্মানিক ডক্টরেট উপাধি পেয়েছিলেন। তিনের দাগে চলে যাব। শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে উপযুক্ত স্থানে বসিয়ে শূন্যস্থান পূরণ করো। উত্তরটা করে দিয়েছি, দেখে নাও। একের দাগে আছে, লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করে। দুয়ে আছে, ঢালু জমিতে থই থই জল। তিনে আছে, নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধু ধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। চারে আছে, নৌকাও এগিয়ে চলে তরতর করে। আচ্ছা, চারের দাগে এবারে চলে যাব। ডান দিক ও বাম দিক মিলিয়ে দেখাও। সরাসরি উত্তরটা করে দেয়া হয়েছে। বসে বসে দেখি হোসেন মামা হুঁকো টানতে টানতে এগিয়ে আসেন, গাংচিল উড়ে উড়ে চলে, ধলেশ্বরীর ঢেউ আছড়ে আছড়ে পড়ে নৌকার গায়ে, খালের জলে লগি ঠেলে ঠেলে নৌকা চলে, বেলা থাকতে থাকতে পৌঁছাইয়া দিবা, পাড়ার লোক ছুটতে ছুটতে এসে ঘাটে জমে। হয়ে গেল চারের দাগে। পাঁচে চলে যাব। নিচের বাক্যগুলির মধ্যে কোন বচনের ব্যবহার হয়েছে দেখাও। তাহলে একে কি আছে? মা জলের দেশের মেয়ে, এখানে মা এক বচন। দুয়ে আছে, তিন মাঝি স্বর মিলিয়ে বদর বদর হই নৌকার পাল তুলে দেয়, এখানে তিন বহু বচন। তিনেরটা আছে, গ্রামের আবাল বৃদ্ধ বনিতা এসে ভিড় করে ঘাটে, এখানে আবাল বৃদ্ধ বনিতা বহু বচন। চারে আছে, যে যার বাড়ি ফিরে যায়, যে যার বহু বচন। পাঁচে আছে, বাবান চাচার বড় ছেলে আলী হোসেন খাঁ, এখানে বাবান চাচা এক বচন। ছয়ে আছে, সন্ধ্যাবেলার শাঁখ বেজে ওঠে ঘরে ঘরে, সন্ধ্যাবেলার বহু বচন। পরে সাতেরটা আছে, গোটা গ্রাম ভেঙে পড়ে আমাদের ঘিরে, এখানে গোটা গ্রাম বহুবচন। শুশুক ওঠে ক্ষণে ক্ষণে জলের ওপর, শুশুক বহুবচন।
নয়ে আছে ধলেশ্বরী খ্যাপা নদী, এখানে ধলেশ্বরী এক বচন। দশে আছে মাঝিরা নাকি নুন খেয়ে বেশি খায়, এখানে মাঝিরা বহু বচন।
ছয়ের দাগের প্রশ্নটা বড় ছিল বলে প্রশ্নটা দিইনি, উত্তরটা দেখো। সম্বন্ধ পদ, মামার সঙ্গে, বালিশের ভিতর, ঢেউয়ের ধাক্কা, নদীর জল, মাটির হাঁড়ি, পাটাতনের নিচে, মাথার ওপরে, বটগাছের শিকড়, খালের বাঁকে। সাতের দাগের উত্তরটা দেখে নাও। মাটির কড়াইয়ের মাছের ঝোলের আস স্বাদ আলাদা। ফুটবলের থেকে আমি ক্রিকেটে বেশি ভক্ত। নদীর পাড়ে কুল গাছটায় বেশি কুল হয়। ইতিহাসের পাতায় পাতায় ছড়িয়ে আছে ভারতের পুরনো গৌরব। আমার গানের খাতাটা কে নিয়েছে? আটের দাগে চলে যাব। নির্দেশ অনুযায়ী পুরুষ পরিবর্তন করো। আচ্ছা, এখানে উত্তরটা সরাসরি করে দেওয়া হয়েছে, উত্তরটা দেখে নাও। আমি মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধি, উত্তম পুরুষ। দুয়েরটা আছে মাঝিরা নৌকা নিয়ে কন্দিতে নদীতে চলেছে তা ভাবা অসম্ভব, এখানে মাঝিরা প্রথম পুরুষ। তিনেরটা আছে তুমি বসে বসে দেখো, তুমি মধ্যম পুরুষ। চারে যে যার বাড়ি ফিরে যায়, যে যার উত্তম পুরুষ। পাঁচে পোলাপান লইয়া বাড়িতে গিয়া খাইমু, পোলাপান উত্তম পুরুষ। ছয়ে আছে পুনি বইন্দি কোথায় যাও, পুনি বইন্দি প্রথম পুরুষ। সাতে আছে তার এখন আর মাথা ঘোরার কথা মনে নেই, তার মধ্যম পুরুষ। আটে আছে তোমার চলার গতি অতি শান্ত, তোমার মধ্যম পুরুষ। নয়ে আছে সে দুই পা একটু হেঁটে নিল, সে প্রথম পুরুষ। দশে আমরা বদর বদর হই বলে নৌকায় পাল তুলে দিলাম, আমরা উত্তম পুরুষ। নয়ের দাগে চলে যাব। নিচের শব্দগুলির বিপরীত লিঙ্গের শব্দ পাঠ্যাংশ থেকে খুঁজে বের করে লেখো। তাহলে উত্তরগুলো করে দিয়েছি, দেখে নাও কি আছে। দাদি নানা, বালিকা বালক, মামি মামা, ছোট বোন ছোট ভাই, দিদিমা দাদামশাই, বড় ছেলে বড় মেয়ে, বান্ধবী বান্ধব, বর বউ, বৃদ্ধ বৃদ্ধা, লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে, দিদি দাদা, চাচি চাচা। দশের দাগে চলে যাব, নিচের বাক্যগুলির কর্ম খুঁজে বের করো। কোনটা কর্ম সেগুলো সেই শব্দটা লিখতে বলেছে। একে আছে মাঝিরা একে একে মাটির থালায় ভাত বেড়ে খেয়ে নেয়, ভাত কর্ম। দুয়ে আছে হোসেন মামা এক কাঁদি পাকা কলা এনে নৌকাতে তুলে দেন, পাকা কলা কর্ম। তিনে আছে এক মাঝি মাটির উনুনে কাঠ জ্বালে, মাটির উনুনে কর্ম। মাঝি চারে মাঝিরা নিশ্চিন্ত মনেও নৌকা ভাসায়, নৌকা কর্ম। পাঁচে আছে মা জলের তলা সইতে দোলা সইতে পারে না, জলের দোলা কর্ম। এগারোর দাগে চলে যাব, রচনাংশ থেকে ঠিক ক্রিয়াপদ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এগারোর দাগে কি শূন্যস্থান আছে? একে মাঝিরা জলের ভেতরে গতির ওপরে ড্যাশ নজর রাখে। দুয়ে আছে ধলেশ্বরী নদী ড্যাশ খ্যাপা। তিনে আছে হইচই উচ্ছ্বাস আনন্দে বাকি বেলাটুকু ড্যাশ কেটে যায়। চারে আছে মুখে মুখে বার্তা চলতে থাকে। পাঁচে আছে মা আর দিদি নৌকার ভিতরে ড্যাশ শুয়ে পড়েন। ছয়ে রাম নাম ড্যাশ, উত্তর হবে জপ। সাতে আছে বেশিরভাগ সময়ে ইলিশ মাছই ড্যাশ, উত্তর হবে থাকে। আটে আছে মা বাবান চাচা ড্যাশ, উত্তর হবে ডাকতেন। নয়ে আছে কার বাড়ির নাওরি ড্যাশ রে মাঝি, উত্তর হবে আসছে। দশে আছে তখনও বর্ষার সব জল ড্যাশ, উত্তর হবে সরে যায়নি। বারোর দাগে চলে যাব, দু তিনটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন কি আছে? পাঠ্যাংশে কাকে জলের দেশের মেয়ে বলা হয়েছে? পাঠ্যাংশে লেখিকা রানীচন্দ্রের মাকে জলের দেশের মেয়ে বলা হয়েছে। দুয়ের দাগে আছে ছই বলতে কি বোঝো? নৌকার ছাউনি অংশকে ছই বলা হয়। তিনের দাগে আছে কাদের সঙ্গে ছইয়ের বাইরে বসে থাকতে দেখা যায়? লেখিকা তার মা ও দাদার সঙ্গে ছইয়ের বাইরে বসে থাকতে দেখা যায়। চারে আছে কাদের বদর বদর হয় বলে চিৎকার করতে দেখা যায়? তিন মাঝিকে চিৎকার করতে দেখা যায়। পাঁচের দাগে কোন নদীকে খ্যাপা নদী বলা হয়েছে? উত্তর হবে ধলেশ্বরী নদীকে খ্যাপা নদী বলা হয়েছে।
ছয়ের দাগে বালির চরের প্রসঙ্গ পাঠ্যাংশে কিভাবে উঠে এসেছে? ধলেশ্বরী নদীর পাড়ের বর্ণনার ক্ষেত্রে বালির চর কথাটি উঠে এসেছে। সাতের দাগে কি আছে? নৌকায় কি কি রান্না হয়েছিল? উত্তর কি হবে? নৌকায় লাল লাল মোটা মোটা চালের ভাত এবং নুন মাখানো ইলিশ মাছ হলুদ লঙ্কা বাটা দিয়ে রান্না হয়েছিল। আটের দাগে নদীতে যেতে যেতে কোন প্রাণীর দেখা মিলেছে? উত্তর কী হবে? গাংচিল ও শুশুকের দেখা মিলেছে। নয়ের দাগে আছে গুণ টানা বলতে কী বোঝো? পাড়ের দিকে অল্প জলে দড়ি দিয়ে বেঁধে নৌকাকে টেনে নিয়ে যাওয়াকে গুণ টানা বলে। দশের দাগের প্রশ্ন আছে, মাঝিরা কখন হাতে লগি তুলে নেয়? নৌকা যখন নদী থেকে খালে প্রবেশ করে তখন মাঝিরা হাতে লগি তুলে নেয়। নাইওরি কথার অর্থ কী? পূর্ববঙ্গে কোনো বিবাহিত মেয়ে যখন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসতো তখন তাদের যাত্রাকে নাইওরি বলা হতো। বারোর দাগের প্রশ্ন আছে, হোসেন মামা কি কি উপহার এনেছিল? হোসেন মামা এক কাঁদি পাকা কলা এবং দুটি কাঁঠাল উপহার এনেছিল। তেরোর দাগের প্রশ্ন আছে, খালের বাঁকে বাঁকে কাদের বাড়ি চোখে পড়ে? উত্তর কী হবে? খালের বাঁকে বাঁকে জোলা, ভুঁইমালি ও শেখ মামার বাড়ি চোখে পড়ে। চোদ্দোর দাগের প্রশ্ন আছে, গরমের ছুটি আর পুজোর ছুটিতে মামা বাড়িতে আসার পথ বদলে যায় কেন? গরমের ছুটিতে নদীর জল কম থাকে আর পুজোর ছুটিতে নদী খাল বিল জলে ভরা থাকে, তাই পথ বদলে যায়।
হয়ে গেল আমাদের বারোর দাগের প্রশ্ন, তেরোর দাগে চলে যাব।
লেখিকার মা বাপের বাড়ির লেখিকার কি? লেখিকার মার বাপের বাড়ি লেখিকার মামা বাড়ি, সেখানে যাওয়ার যাত্রাপথটির বর্ণনা দাও। লেখিকার মার বাড়ি দুটি নদী পেরিয়ে ধলেশ্বরী ও ইছামতি, তার মধ্যে ধলেশ্বরী ভয়ঙ্কর নদী। নদীপথে যেতে যেতে লেখিকা ও তার মা ও অন্যান্য ভাই বোনেরা প্রাকৃতিক দৃশ্য দেখেছিলেন। মা ও দিদি নৌকার ছাউনির ভিতরে থাকতো, লেখিকা তার দাদার সঙ্গে নৌকার বাইরে প্রাকৃতিক দৃশ্য দেখত। ধলেশ্বরী পেরিয়ে ইছা নদী ইছামতি নদীতে নৌকা আসতেই স্বস্তির নিঃশ্বাস। তারপর খালের ভিতর দিয়ে নৌকা টেনে পৌঁছায় মামা বাড়ি।
পরের প্রশ্ন আছে, পাঠটির অনুসরণে ধলেশ্বরী নদীর পরিচয় দাও। উত্তর কী হবে? ধলেশ্বরী ক্ষিপ্ত প্রকৃতির নদী, সে তালে বেতালে বয়ে চলে, উথালে পাথালে ঢেউয়ের নৌকা এসে ধাক্কা মারে, চলার তাল ঠিক রাখতে পারে না। তাই ধলেশ্বরী নদী মাঝি মোল্লারা সাবধান সাবধানে থাকে। তিনের দাগের প্রশ্ন, নৌকায় রান্নাবান্না ও খাওয়া দাওয়ার বিশদ বিবরণ দাও। নৌকায় কী কী রান্না হয়েছিল? নৌকায় পাটাতনের নিচে রান্না হতো, রান্না খাওয়ার জিনিসপত্র ওখানেই থাকতো। মাঝিরা বেশিরভাগ সময় ইলিশ মাছ খায়। নুন মাখালো ইলিশ মাছ হলুদ বাটা, লঙ্কা বাটা দিয়ে রান্না করে, গন্ধটাও খুব সুন্দর। লাল লাল মোটা চালের ভাত, নদীর জলেই চাল ধোয়, নৌকায় থেকে হাত বাড়িয়ে বাসনপত্র ধোয়। চারের প্রশ্ন আছে, পাঠ্যাংশ অনুসারে ইছামতি নদী সম্পর্কে পাঁচটি বাক্য। ইছামতি শান্ত নদী, চলার গতি অত্যন্ত ধীর, ইছামতির জলও কম, যেন লক্ষ্মী মেয়ে। ইছামতি নদীতে খাল এসে মিশেছে। ইছামতি গঙ্গার শাখা নদী, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সীমানা দিয়ে প্রধানত প্রবাহিত হয়। ছয়ের প্রশ্ন আছে, লেখিকার দাদামশাইয়ের পরিবারের সঙ্গে বাবান খাঁদের পরিবারের সম্পর্ক কেমন ছিল? বিভিন্ন ঘটনার উল্লেখ করে মতামতের সাপেক্ষে যুক্তি দাও। লেখিকার দাদামশাইয়ের বন্ধু ছিলেন বাবান খাঁ। বড় ভাইয়ের মতো শ্রদ্ধা সম্মান করতেন লেখিকার দাদামশাইকে। সেই সূত্রে লেখিকার মা তাকে বাবান চাচা বলে সম্বোধন করতেন। অর্থাৎ দুই পরিবারের সম্পর্ক সুসম্পর্ক ছিল। লেখিকার মা আসতে দেখে এক কাঁদি কলা দুটি কাঁঠাল সঙ্গে দিয়ে যান। এর থেকে বোঝা যায় দুই পরিবারের আন্তরিকতা সমান। লেখিকার মাকে কেন জলের দেশের মেয়ে বলা হয়েছে? ধলেশ্বরী ইছামতি দুটি নদী লেখিকার মায়ের বাপের বাড়ি দেশের মধ্য দিয়ে প্রবাহিত। আবার ইছামতি থেকে খাল কাটা হয়েছে, সেই খাল পেরিয়েই লেখিকার মার বাপের বাড়ি। সাতের প্রশ্ন, পাঠ্যাংশে বাংলা বাংলা পল্লী জীবনের বিভিন্ন ধরনের মানুষের মিলেমিশে থাকার যে ছবি ফুটে উঠেছে তা উল্লেখ করো। আচ্ছা, উত্তরটা দেখে নিই। আমার মার বাপের বাড়ি গল্পাংশ গল্পাংশে পল্লী জীবনের এক সুন্দর ছবি ফুটে উঠেছে। সেখানে জাতপাতের কুসংস্কার নাই। তাই লেখিকার দাদামশাই অত্যন্ত অন্যতম বন্ধু বাবান খাঁ, যাকে বাড়ির ছোটরা বাবান চাচা বলে সম্বোধন করে, বন্ধুর মেয়ে বাবান চাচার কাছে নিজের মেয়ের সমান। তাই বাবান চাচা ছেলে বৈন্দি কে আসতে দেখে কলার কাঁদি ও দুটি কাঁঠাল দিয়ে দেয়। গ্রামবাসীদের মধ্যে অদ্ভুত এক অন্তরের টান এবং বোঝা যায় খালের ধারে সবার উপস্থিতির দৃশ্যের মাধ্যমে।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।